সালাম আলাইকুম কি অবস্থা কেমন আছেন ভাই বন্ধুরা সবাইকে সময় দিলাম মাথায় কি ঘুরছে তাহলে কমেন্টে লেখেন চাইছেন কেন সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে কি সেই ষড়যন্ত্র এই সরকারকে অস্থিতিশীল করা বাংলাদেশকে বিপদে ফেলা যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিস পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে বড় সমাবেশের ঘটনা ঘটতে পারে সন্ত্রাসী হামলা হইতে পারে যে একটা ঘটনা ঘটবে তো এরকম প্রেক্ষাপটে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা আছে আর এই পরিকল্পনা নিয়ে তিনি উৎপতে আছেন উৎপাতা মানে কি বাংলা শব্দ অনেকে জানেন তো শিকারের অপেক্ষায় থাকা যেমন ধরেন আপনার একটা বিড়াল আছে বাসায় তা একটা ঈদুর ওই যে আলমিরার নিচে দিয়ে দৌড় দিতে নিয়েছে বিড়াল খেতে উৎপাত আছে কখনটা সামনে আসবে কপাশ করে ধরে ফেলবে তো টুস করে ঢুকিয়ে ফেলার উৎপর মানে এরকম না হয়তোবা অন্য রকম তো রিজবি সাহেবের কাছে আবার এটা মোটামুটি একটা ভালো তত্ত্ব আছে তিনি বলছেন এটা ডক্টর নিউসকে ভয় দেখানোর চেষ্টা করেছেন কিছুটা কেন আমরা বললাম প্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই সরযন্ত্রকে নশাত করতে হবে এখন কি সেই সরযন্ত্র যেটা নির্বাচন দিবেন নশাত হয়ে যাবে সেটা রিজভি সাহেব জানেন বাট ইউনূস সাহেব সহ শুরু করা সারা বাংলাদেশে একটা ব্ল্যাক ম্যাজিক চলতেছে শেখ হাসিনা তো ভাবছে অনেক তো বুঝাই দিছি কাজ হচ্ছে না বড়মড়ি এখনো সঠিক শব্দ আসতেছে না একের পর এক পেচকি লাগতেছে এবার দেখি শেখ হাসিনার দিকে একটা ডর দেখাই আবার সত্য হইতে পারে যেহেতু তিনি এত বড় একটা দলের সুপ্রিম কমান্ডিং পজিশনে আছেন দেখেন আমি একটু মজার ছল অনেক কথা বলি ডন মাইট তো তিনি বলছেন জাতীয় এখন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দাবি এটা কতিপয় রাজনৈতিক দলের এখন রাজনৈতিক দল ছাত্রদের আছে জামাতের টাও আছে দুরভি সন্ধিমূলক মানে পেচকিমূলক একটা আচরণ বিএনপি বলছেন যে যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য ডেডলাইন দিতে হবে আর যদি এই ভোট সময় মতো না হয় তাহলে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হবে কে গড়াবে আওয়ামী লীগ এখন কি সেই পরিকল্পনা এটা নিয়ে স্পষ্ট তিনি কোনো বার্তা দেননি তবে বিভিন্ন সময় আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে যারা নির্বাচনকে খুব দ্রুত চাচ্ছেন তাদের মুখে কিন্তু আমরা শুনি যে যেকোনো সময় দেশ অস্থিতি ছিল হতে পারে আর এই সরকারের এই ক্যাপাবিলিটি নেই আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যালেন্সে নাই সো যেকোনো একটা বড় ঘটনা ঘটলে এটা দায়ভার কিভাবে হবে বা এটা কার উপর দেওয়া যাবে আবার কোন সময় ভারতের খেলায় যেহেতু ট্রাম্প এক ধরনের কথা বলছেন যে বাংলাদেশ ইস্যুর নাকি ভারতের দিয়ে দিছে তো একটা টেনশন তো বিএনপির মধ্যে আছে যে হুট করে আবার কোন পরিস্থিতি প্রেক্ষাপট চেঞ্জ হলো শেখ বাংলাদেশে ঢুকে গেল এটা হইতে পারে অথবা একটা গৃহযুদ্ধ লাগে যেতে পারে আওয়ামী লীগ যে কোনো একটা বড় ঘটনা ঘটাইতে পারে তখন তো নির্বাচনের অবস্থা আবার উল্টাই যাবে সামরিক শাসন আসতে পারে এই সরকার আরও শক্ত করে বসতে পারে সো নির্বাচনটা জরুরি আর যদি না দেয় নির্বাচন বাংলাদেশটা একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা বড় বিস্ফোরণ বা সম্ভব কিছু একটা ঘটনার জন্য শেখ বসে আছেন আপনার কি মনে হয় তিনি কি এরকম বসে আছেন নাকি অপেক্ষা করছেন প্রত্যবর্তন মানে প্রত্যাবর্তনের জন্য ভালো থাকুন আসসালাম আলাইকুম